আপনার জন্মবার কবে? আপনার জন্মবারের ওপর নির্ভর করছে কেমন মানুষ আপনি। দেখে নিন সপ্তাহের কোন বারে মানুষের জন্ম হচ্ছে তার উপর অনেকখানি নির্ভর করে তার ব্যক্তিত্ব এবং ভবিষ্যতে সে কেমন হবে। জেনে নিন আপনার জন্মবার আপনার সম্পর্কে কি বলছে। রবিবার, আপনার যদি রবিবার দিন জন্ম হয় তবে আপনি অত্যন্ত বর্ণময় চরিত্র সম্পন্ন মানুষ। তবে অল্পেই অধৈর্য হয়ে পড়া এবং কোনো কাজ অসম্পূর্ণ অবস্থায় রেখে দেওয়ার প্রবণতা আপনার মধ্যে মাঝে মাঝে মাথা চাড়া দিয়ে ওঠে। আপনি সংবেদনশীল এবং অন্যদের কথাকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া আপনার স্বভাব। তবে জীবন সম্পর্কে আপনি অত্যন্ত আশাবাদী। সোমবার, যদি সোমবারে আপনার জন্ম হয়ে থাকে তবে আপনি পরিবার মনস্ক স্বভাবের। আপনি সৃজনশীল চিন্তা ভাবনার অধিকারী, তবে সেই সব চিন্তা বাইরে প্রকাশ করতে আপনি কুণ্ঠাবোধ করেন। আপনি নেতৃত্ব দিতে ভালোবাসেন এবং এই কাজে বিশেষ দক্ষতার সঙ্গে করেন। মঙ্গলবার, মঙ্গলবার আপনার জন্মবার হলে বিরূপ সমালোচনা আপনার কাছে অত্যন্ত পীড়াদায়ক বলে মনে হয়, কিন্তু আপনার মধ্যে এমনই এক দুর্বার চালিকা শক্তি এবং আত্মবিশ্বাস রয়েছে যে আপনি লক্ষ্যে পৌঁছে তবেই ক্ষান্ত হন। আপনি সৎ, ন্যায় এবং অন্যায়ের পার্থক্য আপনি খুব ভালো বোঝেন এবং পেশাগত ক্ষেত্রে আপনি অত্যন্ত সফল। বুধবার, আপনার জন্ম কি বুধবারে? তাহলে আপনি আপনার কাজকে খুবই ভালোবাসেন, পাশাপাশি ভালোবাসেন আপনার সহকর্মীদের। অত্যন্ত অল্প সময়ে আপনি নতুন কোনো বিষয় শিখে নিতে পারেন এবং এই গুণ পেশাগত ক্ষেত্রে আপনার সাফল্যের চাবিকাঠি হয়ে দাঁড়ায়। কোনো বিষয়ে অকারণে উদ্বেগ করা আপনার স্বভাব নয়। বৃহস্পতিবার, আপনার জন্ম যদি বৃহস্পতিবারে হয়ে থাকে তবে আপনি অত্যন্ত প্রশংসনীয় কিছু চারিত্রিক বৈশিষ্ট্যের অধিকারী। আপনার মধ্যে নেতৃত্বদানের সহজাত ক্ষমতা রয়েছে। নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য অত্যন্ত পরিশ্রম করতে পারেন আপনি। আপনি আশাবাদী এবং জীবনে নিত্য নতুন রোম্যান্সে মেতে ওঠা আপনার স্বভাব। আপনি মানুষকে তার প্রাপ্য সম্মান দিতে ভালোবাসেন। শুক্রবার, আপনার জন্ম যদি শুক্রবার হয়ে যায় তাহলে আপনি খুবই সৃষ্টিশীল প্রকৃতির মানুষ। আপনি অত্যন্ত উদার প্রকৃতির এবং ধর্মকর্মে উৎসাহী। আপনার স্বভাববোধ প্রবল, তবে কোনো ব্যর্থতা, হতাশা আপনি চট করে কাটিয়ে উঠতে পারেন না। শনিবার, শনিবারে আপনার জন্ম হয়ে থাকলে আপনি অত্যন্ত আত্মবিশ্বাসী, কিন্তু কখনো কখনো আপনার আত্মবিশ্বাসের কারণে বন্ধুরা আপনাকে অহংকারী ভেবে ভুল করতে পারে। আপনি নিষ্ঠাবান এবং বিশ্বাসী, তবে আপনার পরামর্শ অনেক সময় বন্ধুদের পক্ষে বিপজ্জনক বলে প্রতিপন্ন হতে পারে।